যাদের স্কিনে চুলকায়, র্যাশ হয়, অ্যালার্জি হয়, তাদের জন্য এই শাওয়ার জেলগুলো একেবারে বেস্ট একটি শাওয়ার জেল। নর্মালি সোপে আমাদের কিছু হার্শ কেমিক্যাল থাকার কারণে এটি আমাদের স্কিনটাকে একেবারে ড্রাই করে তোলে, বাট এই শাওয়ার জেলগুলো স্কিনটাকে একেবারে সফট করে তোলে। যাদের স্কিনে চুলকায়, অ্যালার্জি আছে, তারা এই টি ট্রি শাওয়ার জেলটা ট্রাই করবা। আর যারা নাকি কোনো কাম বা এসেনশিয়াল অয়েল ফ্লেভার পছন্দ করো, তারা অবশ্যই এই ল্যাভেন্ডারটা ট্রাই করবা। এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। আর যাদের নাকি একটু জুসি বা ফ্রুটি ফ্লেভার পছন্দ, তাদের জন্য হচ্ছে এই স্ট্রবেরি শাওয়ার জেলটা। এটা তোমার স্কিনটাকে একেবারে সফট স্মুথ করে তুলবে। আর যারা নাকি কোনো ফ্লাওয়ার স্মেল পছন্দ করো বা সফট ফ্লেভার পছন্দ করো, তাদের জন্য হচ্ছে এই রোজ শাওয়ার জেলটা। এর প্রতিটা ফ্লেভারই খুবই সুন্দর এবং খুবই লং লাস্টিং। আর এগুলো কিন্তু Unique Makeup বিডিতে দিচ্ছে একেবারে অফার প্রাইসে মাত্র একশো নব্বই টাকা করে। তো যার যার লাগবে তাড়াতাড়ি চলে আসো তাদের শোরুমে অথবা চলে যাও তাদের পেজে।